গভীর রাতে বলিউড অভিনেতা সাইফ আলী খানের বাড়িতে ঢুকে তার উপর হামলার ঘটনা ঘটেছে। ছুরি দিয়ে তার শরীরে কয়েকটি আঘাত করা হয়েছে। পরে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে বলিউডের এই অভিনেতাকে। গতকাল বুধবার দিবাগত রাত 2:30টার দিকে সাইফের বান্দ্রার বাড়িতে ঘটনা ঘটে বলে জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। সে সময় সাইফের স্ত্রী অভিনেত্রী কারিনা কাপুর সহ পরিবারের অন্য সদস্যরা ঘুমিয়েছিলেন। জানা যায়, চুরি করার জন্য সাইফের বাড়িতে ঢুকে দুষ্কৃতিকারীরা একাধিকবার তার উপর ছুরি দিয়ে আঘাত করে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় অভিনেতাকে মুম্বাই লীলাবতী হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে তিনি চিকিৎসারত আছেন। তবে আপাতত সাইফ বিপদমুক্ত বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। লীলাবতী হাসপাতালের সিও ডাক্তার নিরাজ উত্তমানি বলেন, ভোররাতে 3:30টার দিকে সাইফকে হাসপাতালে আনা হয়। তার শরীরে 6টি আঘাত রয়েছে, যার মধ্যে 2টি গভীর, একটি আঘাত তার মেরুদণ্ডের কাছাকাছি। এদিকে ইতোমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে বান্দ্রা থানার পুলিশ। কে বা কারা বলিউডের সাইফের উপর হামলা চালালো সেটি সন্ধান করা হচ্ছে। প্রাথমিকভাবে ধারণা, ডাকাতের উদ্দেশ্যে অভিনেতার বাড়িতে ঢুকেছিল দুষ্কৃতীরা। তবে নিষ্কই চুরি নাকি এই হামলার নেপথ্যে অন্য কোনো কারণ আছে, খতিয়ে দেখছে মুম্বাই পুলিশ। ইদানিং বলিউডের প্রথম সারির অভিনেতাদের মধ্যে এমনিতে একটা ভীতির পরিবেশ রয়েছে। সালমান খান হুমকি পাচ্ছেন, তার ফ্ল্যাটের বাইরেও গুলিও চলেছে। শাহরুখ খানের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। এবার সাইফের বাড়িতে ঢুকে তার উপর হামলার ঘটনা ঘটল। এসব ঘটনায় স্বাভাবিকভাবে আতঙ্কিত বলিউড।